বাতের ব্যথা এবং জয়েন্ট পেন সাধারণত বয়স্ক নারী বা পুরুষের হয়ে থাকে। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই যে জয়েন্ট পেনগুলো আছে, এই পয়েন্টগুলো হাড় ক্ষয়জনিত কারণেই হয়ে থাকে। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে বা সারা বিশ্বে প্রতি 5 জনে একজন এই জয়েন্ট পেনে আক্রান্ত। এই জয়েন্ট পেন থেকে আপনি যদি মুক্ত থাকতে চান তাহলে আপনি যে বিষয়গুলো অবলম্বন করবেন সেগুলো হলো, আপনার যদি অতিরিক্ত ওজন থাকে সেই ওজনগুলো আপনাকে কমাতে হবে। কমাতে হবে বিভিন্ন ধরনের খাদ্য অভ্যাস যা এই জয়েন্ট পেন হতে দায়ী, যেমন স্টেরয়েডের ব্যবহার কমাবেন, সেই ক্ষেত্রে জয়েন্ট পেনগুলো কম হবে। এই জয়েন্ট পেন হলে কি হয়, আমরা খুব ব্যথায় কাতর হয়ে যাই। এই জয়েন্ট পেনগুলো সাধারণত যে জায়গাতে হয় সেটা হতে পারে হাতের কবজি বা পায়ের হাঁটু, এগুলো ফুলে যায়, সেখানে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে পারে বা প্রোটিন রিয়াকশান করতে পারে। এই জন্য যে সমস্ত খাবারে প্রোটিন রিয়াকশান করে বা ইউরিক অ্যাসিড বাড়ে সেই খাবারগুলো যদি আপনি বর্জন করতে পারেন তাহলেই আপনার এই জয়েন্ট পেন থেকে নিরোগ থাকতে পারবেন। যে খাবারগুলোতে সাধারণত ইউরিক অ্যাসিড বাড়ে, যেমন বিচি জাতীয় খাবার বা লালা জাতীয় খাবার, সেটা পুঁই শাক হতে পারে, হতে পারে ঢ্যাঁড়স, বিভিন্ন ডাল বা হাড় চাবানোর পরে যে হাড়ের ভিতর লালা থাকে, এই সমস্ত খাবার থেকেই আপনার ইউরিক অ্যাসিড বাড়তে পারে বা প্রোটিন রিয়াকশান করতে পারে। এইগুলো কারণেই আপনার এই যে জয়েন্টগুলো ফুলতে পারে এবং পেইন হতে পারে। এই জন্য এই খাবারগুলো আপনি সবসময় এড়িয়ে চলবেন। এছাড়া ভিটামিন ডির অভাবেও এই পেনগুলো হতে পারে। এছাড়া আছে বাতের ব্যথা। আমরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণ পেশেন্ট দেখতে পাই যারা বাতের ব্যথায় আক্রান্ত। বাতের ব্যথার জন্য সাধারণত যেটা হবে, সেগুলো ছোট ছোট এই যে জয়েন্টগুলো আছে সেইগুলো আক্রান্ত হতে পারে, এখানে ব্যথা হতে পারে বা ফুলে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার এই হাতের আঙুলগুলো বাঁকিয়ে গেছে, এইগুলো বাতের ব্যথার জন্য হয়। হ্যাঁ, জ্বরও হতে পারে। এই আর্থ্রাইটিস যদি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এটার পরিপূর্ণভাবে যদি সুস্থ হতে চান তাহলে ঘরোয়া পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে অনেকটা সুস্থ থাকতে পারবেন। যেমন এখানে আপনি মালিশ ব্যবহার করবেন। আমরা জানি ঘরোয়া পদ্ধতিতে হলুদের তৈরি যদি আপনি মালিশ ব্যবহার করেন তাহলে এই সমস্ত পেইনগুলো থেকে সামান্য হলেও নিরোগ থাকতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের তাজা শাকসবজি, ফলমূল সেবন করবেন। মনে রাখবেন আপনি শিকড় জাতীয় খাবার একটু কম খাবেন, কারণ শিকড় জাতীয় খাবার বাতের ব্যথার জন্য খুব একটা দায়ী। এই জন্য আপনি এই খাবারগুলো বর্জন করবেন, তাজা ফলমূল শাকসবজি খাবেন আর বিসি জাতীয় খাবার বন্ধ করে চলবেন। দেখবেন যে বাতের ব্যথা কিছুটা হলেও আপনি নিরোগ থাকতে পারছেন। আর হালকা একটু ব্যায়াম করবেন। এই হালকা ব্যায়ামের মধ্যে কি হতে পারে, হতে পারে আপনার সাঁতার কাটা, হতে পারে হাঁটু সামান্যতম মুভমেন্ট করা বা আরও অন্যরকম ব্যায়াম হতে পারে। তবে এই ব্যথার জন্য আরও কিছু সতর্কতা অবলম্বন করবেন। সেই সতর্কতার মধ্যে রয়েছে সিঁড়ি মারাবেন না, দুই হাতে ভারী কিছু উঠাবেন না। যদি এইগুলো আপনি মেনে চলতে পারেন তাহলে আমি বলতে পারি অবশ্যই অবশ্যই আপনি আপনার ব্যথা থেকে সামান্যতম হলেও উপকার বা উপশম পাইতে পারেন। ধন্যবাদ।